আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো দ্বিতীয় পর্বের ভিডিও শুরু করব। সবাই তো জানেনই যে 15 তারিখের অফার চলতেছে, তো নতুন করে আবার ঘুরে ফিরে কোনো কথা বলার দরকার নাই। তো যেটা যে দাম বলতেছি ওই দামে নিবেন। আর সবজিগুলো এবার পর্বটা সবজির, এমন সবজি দেখাবো আসলে অনেক ভালো ভালো কবুতর আজকে অফারে পড়ে যাইব ইনশাল্লাহ। তেমন বেশি কথা বলবো না ভাই, যারা বিচক্ষণ কবুতর রেসার চিনেন তার কবুতরগুলা কালেক্ট করতে পারবেন। তো দেরি না করে দ্বিতীয় পর্বের ভিডিওটা শুরু করি। তো সবাই দেখেন, একদম টপ কোয়ালিটির সবজি কবুতর দেখাবো ইনশাল্লাহ। মানে যে কটা কবুতর আছে সব দেখার মতো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ইনশাল্লাহ, শুরু করি। রহমান রহিম। দ্বিতীয় পর্বের সবজির ভিডিও শুরু করলাম। এর নটটার চোখ অনেক ভালো কবুতর এটা। এগুলো পাকের সেট আপ। নটটা সিঙ্গেলে 1500 টাকা দাম উঠছিল এই নটটা, দেই নাই আমি। তো নটটা একটা সমস্যা, টেকটা মিসিং হয়েছে। তো দেখার মতো একটা নর, ওভারলাইট কালার। এগুলো অরিজিনাল রেসার, কিন্তু কোনো কারণবশত হয়তো ব্যস্ততার কারণে বা টেক অনেক সময় থাকেও না, টেকটা পরানো হয় নাই। অনেক ভালো একটা নর। তো মাদিটা দেখাই, দেখেন মাদিটা, চোখ শেপ একদম যে বিদেশি কবুতর যে এরকম দেখা যায় ওই রকম। তো এই মাদিটা দামি 3000 টাকা আছে, জোড়া দিয়ে দিলাম জান, অফার প্রাইস তো অফারই। এই জোড়াটা, এটা মাদি, এই জোড়া দিয়ে দিলাম 3000 টাকা, অফার প্রাইস 3000 টাকা। কেউ দামাদাম করবেন না ভাই। দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, তো অনেক সুন্দর একটা জোড়া, যদি কারোর প্রয়োজন হয় নিবেন, 3000 টাকা। আজ আর কেউ ফোন দিবেন না, যারা কবুতর নিবেন তারাই ফোন দিবেন। তো এটা প্রথম পেয়ার 3000 টাকা।
সবজি দ্বিতীয় নাম্বার জোড়া ওভারলেট কালার, আমার হাতে বেড়া হয় না, এত বিগ সাইজের, আধা কেজির উপর হইব নরটা। তো এই হলো নর, পায়ের মধ্যে টেক নাই। ওই যে প্রথমে বলছি যে অনেক কবুতর মিসিং হয়, কিন্তু কবুতর রেসার। দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া নর, মাদিটাও দেখে দেখেন ভাইব্রেশনটা কি। তো মাদিটা দেখাচ্ছি, দেখেন মাদিটা, এই মাদিটার দাম আছে 3000 টাকা। এই মাদিটার দাম 3000 টাকা। আপনি অন্য জায়গায় যাচাই করবেন, দেখবেন যে আমার কথা মিলে নাকি। এই মাদির দাম 3000 টাকা চাইবো। যাই হোক, এই জোড়াটাই 3000 টাকা দিবেন, এই জোড়াটাই 3000 টাকা দিবেন, জোড়াটাই। একদম পিওর জোড়া। মাদিরার ডিমের উপর। তো যদি কারো ভালো লাগে 3000 টাকা নিবেন, কোনো দামাদামি চলবে না। আজকে যে দামটা বলে দিতেছি একদম ওকে ঘরে ছাড়ি। মাদিরা ডিমের উপর, জায়গার মাথাটা টুকরাইতেছে, ওদের ঘরে ছাড়ে দেখাই। এটা হলো এই নরের ঘর, এই জোড়ার মাদিরা ছাড়ি। তো এই হলো 2 নাম্বার জোড়াটা, দ্বিতীয় নাম্বার জোড়াটা এটা। তো মাদের ডিমের উপর এসে পড়ছে। তো যাদের ভালো লাগে নিবেন, মাত্র 3000 টাকা। একটা দামে দুইটা দিতেছে আজকে। নাম্বার একটা জোড়া দিলাম, এই নরটা দামি 4-5 হাজার টাকা লাগবো। পাইট, একটা পাইট নর। এটা থেকে দেখেন পাকার সাইজ কত বড় দেখেন, আর চেহারাটা দেখেন, চেহারাটা জিনিস ভাই জিনিস, আপনাকে জিনিস দিলাম আজকে। তো ওটা 3 নাম্বার জোড়ার একটা পাইট নর, আর মাদিও আছে, দেখেন সাইজ। তো এইটা হলো পাইট নরের মাদি, মাদিও মাশাআল্লাহ অনেক সুন্দর। 3 নাম্বার জোড়া ছাড়ি, ছাড়লে দেখেন 3 নাম্বার জোড়া এই যে নটটা ওর ঘরে ছাড়লাম, ওর ঘরে খুবই পাগলা, কিন্তু ওইখানে হয়তো ভয় পেতেছে। এই যে ওর মাদি। তো এই 3 নাম্বার জোড়াটাও যদি কেউ নেন দাম পড়বে 3000 টাকা। 4 নাম্বার নর জোড়ার, এই আমার হাতে যে নরটা এটা খান লফটের, টপ ফেন্সিয়ার বিডার যাই বলেন, খান লফটের এই নটটা বিআরপিইউ এর টেক লাগানো আছে, 19-এর একটা নর। কবুতরটা কিন্তু খুবই ভালো একটা কবুতর, যারা রেস করবেন তারা এটা বাচ্চা কাচ্চা দেওয়া অনায়াসে ভালো রেস করতে পারবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা চায় এটার বাচ্চা কিন্তু ভালো দৌড়াইব। তো এটার সাথে আমি একটা মাদি পেয়ার করছি, তো মাদিটাও ভালো আছে। তো আমি নটটাকে ছেড়ে দেখাই। এই হলো 4 নাম্বার জোড়ার নটটা, 4 নাম্বার জোড়ার নর, আর মাদিটা দেখাচ্ছি। এই হলো ওর মাদিটা, দেখার মতো একটা মাদি। চোখটা দেখেন, যারা ভালো চোখ চিনেন তারা বুঝতে পারবেন মাদিটা কিরকম। এই হলো ওর চোখটা, ব্যালেন্সও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ছোট লেজের কবুতর, টেক লাগানো আছে, বিআরপি এল টেক লাগানো আছে, 22-এর মাদিটা। তো এই পেয়ারটাও যদি কেউ নেন অফার প্রাইস, যেহেতু কবুতরটা জোড়াটার দাম 4 থেকে 5 হাজার টাকা, কিন্তু অফারে পড়ে গেছে 3000 টাকা দিবেন, 3000 টাকা দিবেন এই পেয়ারটা। নতুন পেয়ার করছি আমি, নতুন পেয়ার করছি। তো খুবই সুন্দর একটা জোড়া, নর্মাদি দুইটাই খুব সুন্দর, নটটা খুব পাগলা। তো জোড়া নিয়ে নিছে অলরেডি, তো অল্প সময়ের মধ্যে এটা ডিম পারতে পারে। তো এই হলো 4 নাম্বার পেয়ার, নটটা খুবই পাগলা নর। তো এই জোড়াটাও যদি কেউ নেন দাম পড়বে মাত্র 3000 টাকা। 5 নাম্বার জোড়া, তো দুঃখিত, এই পেয়ারটা আমি 5 নাম্বার বলছিলাম, তো এটা 4 নাম্বার জোড়া। খান লফটের নরের এই মাদিটা, এটা 4 নাম্বার জোড়া। তো 4 নাম্বার জোড়াও 3000 টাকায় দিয়ে দিলাম, কেউ দামাদামি করবেন না ভাই। এগুলো ভাই জিনিস ভাই, এগুলোতে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। 5 নম্বরে আর একটা খানদানি জিনিস, লং এর একটা নর, 5 নম্বর পেয়ার। এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা কবুতর, নর্মালি দুইটাই খুব সুন্দর। দেখেন ব্যালেন্সটা দেখেন, 5 নাম্বার জোড়া, টেকটা মিসিং আছে। 5 নাম্বার জোড়ার ব্যালেন্স যেমন খুমা ওই রকম ব্যালেন্স, খুবই সুন্দর একটা নর। তো আমি নরটা ছাড়ি। এটা হলো 5 নাম্বার জোড়ার নর। হলো একটা মাদি, 5 নাম্বার জোড়ার মাদি। ভাই চোখটা হলো দেখার মতো ভাই, যারা চোখ চিনেন তারা বলতে পারবেন যে চোখটা আসলে কত ভালো চোখের। আর যারা চিনে না তারা তো ভাই এর চেয়েও চোখ ভালো দেখলে চিনবো না, মন্দ চিনবো না। তো যারা চিনেন তারা পেয়ারটা নেবেন। নর্মালি দুইটাই খুব ভালো আছে। 5 নাম্বার পেয়ার, 5 নাম্বার পেয়ার, 5 নাম্বার জোড়া, এটা হলো মাদি। নরেরও শর্টলেস, মাদিরও শর্টলেস। তো এই জোড়াটা মাত্র পড়বে 3000 টাকায়, অফার দিলাম আজকে। তো খুবই ভালো একটা পেয়ার, নতুন পেয়ার করছি আমি। নটটা খুবই পাগলা। তো এই হলো 5 নাম্বার জোড়া, ওর ঘরে ছেড়ে দেখাই। 5000 6000 চাইলাম না, মাত্র 3000 টাকায় দিয়েন, যান নিয়ে নিয়ে পালেন, পাইলে আমার নামটা কইেন ইনশাল্লাহ। এটা হলো 6 নাম্বার জোড়ার নর, খোমাটা দেখেন ভাই, এই নরটা 3-4 হাজার টাকা লাগবো যেখান থেকে আনেন। যাই হোক, অফার প্রাইস এই নটটা দিলাম, এর জোড়াও আছে, আমি দেখাচ্ছি। এ হলো নটটা, আগে নটটা দেখাই পরে দামটা বলে দিই। দেখেন ভাই নর কি, 6 নম্বর জোড়ার মাদিটা তো দেখার মতো একটা জিনিস, কিন্তু একটা প্রবলেম আছে এটার। এটার এক সাইডে পাখা, এই যে এইটা একটু নামানো আছে, তো আমি না বললে ধরতে পারবেন না, আমি যদি না বলে ধরতে পারবেন না। তো এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। এই যে আমি দেখাই প্রবলেমটা, এই যে দেখছেন, এই যে পাখাটা একটু নাইমা থাকে, এটা শক্তি পায় না। আচ্ছা, যাই হোক, এটা বাদ দিয়ে দিলাম। তারপর যদি কেউ নিতে চান এইভাবে নিতে পারবেন। আমি আর একটা মাদি দিচ্ছি ওই নরের সাথে, শুধু নরটা দেখেন। আর মাদি যদি আমি না বলতাম কেউ ধরতে পারতেন না। তো ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। তো এটা হলো 6 নাম্বার পেয়ার। তো এটার সাথে আমি একটা মাদি দিচ্ছি, যদি এই মাদি না নিতে চান তো 6 নাম্বার নরের সাথে আপনারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটা কিন্তু খুবই সুন্দর, লাইট কালার একটা মাদি। তো নরটা তো কথাই নাই। তো ওই নরের সাথে এই মাদিটা নিতে পারবেন। এই যে পেয়ার মিলাই দিলাম, তো এই মাদিটা নিতে পারবেন, দাম পড়বে 6 নাম্বার পেয়ারটা 3500 টাকা। মাদিও মুস্তির জোড়া খায় নিব, এখন জোড়া খায় যাইব। যাই হোক বাসায় না রাখবেন, আর জোড়া খায় যাইব। এই যে এখন জোড়া খায় গেছে, এই যে মাদি মুস্তির, এই যে জোড়া খায় নিছে। তো এই পেয়ারটা দাম পড়বে 3500 টাকা, 6 নাম্বার পেয়ার। এই যে মাদি জোড়া খায় গেছে। আমার নর্মাদি প্রত্যেক কবুতরে হিটে থাকে ভাই, নিয়ে শুধু ডিম বাচ্চা করবেন। তো এই পেয়ারটা এইভাবে যদি কেউ নেন তো এটার মাদিটা, আর আমি তো ভাই আগে বলছি ভাই কবুতরের দোষ গুণ আমি দুইটাই বলে দিই ভাই। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে 3500 টাকা। মাদি মস্তিতে এসে পড়ছে, ওই যে জোড়া খাই গেছে। ঠিক আছে। তো সিঙ্গেল একটা মাদি 7 নম্বরে ভাই, দেখার মতো একটা জিনিস ভাই। মাদিটা যাই হোক অনেক দামে বেচার ইচ্ছা ছিল, কিন্তু অফার আমি দিয়ে দিলাম। মাদিটা একদম মানে একটা পুতুলের মতো মাদি, মাশাআল্লাহ। ব্যালেন্সটা আমি দেখাই, মাদিটা মুস্তির দেখেন ভাই, মাদিটার ব্যালেন্স ভাই, মাদিটার ব্যালেন্স ভাই অনেক সুন্দর একটা কবুতর। তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে 2000 টাকা ভাই। সিঙ্গেলে যদি শুধু টেকতে মাদিটার মিসিং, আল্লাহর রহমতে কোনো কিছু কম নাই মাদিটার মধ্যে, যে এরকম কালার, ওইরকম চোখ, ওইরকম শেপ। আমি ছেড়ে দেখাই মাদিটা, ছাড়লে বুঝতে পারবেন। এই দেখেন মাদিটা, তো মাদিটা যদি কারো চয়েস হয় দাম পড়বে 2000 টাকা ভাই। ভিডিও এটাই শেষ। মাদিটা সবচেয়ে টপ একটা মাদি, বিআরপি ওয়েট টেক লাগানো আছে, 15 94 20 23-এর একটা মাদি। তো মাদিটা মাশাআল্লাহ একটা দেখার মতো একটা মাদি। তো যারা এই মাদিটা নিতে চান দাম পড়বে 3000 টাকা পড়বে মাদিটা। দেখেন ভাইব্রেটটা কি মাদিটার। এ হলো মাদিটার ব্যালেন্স, শেষ মাদিটার ব্যালেন্স। তো খুবই সুন্দর একটা মাদি, বিগ সাইজের একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে একদম 3000 টাকা। ভাই কেউ দামাদামি করবেন না ভাই, আমি কোনো লো কোয়ালিটি কোনো কবুতর দেই নাই, আপনাদেরকে যা দিচ্ছি সবই স্পেশাল কবুতর। যেহেতু আমি অফার বলছি, অফারের মধ্যে কবুতরগুলো দিচ্ছি। তো এই মাদিটা 3000 টাকা পড়বে। তো খুবই সুন্দর একটা মাদি, যারা ভালো কিছু করতে চান এটার বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় এটা অনেক ভালো ফ্লাই করবে। লং এর একটা মাদি, তো 3000 টাকা পড়বে। তো ভিডিও এখানে শেষ করলাম, দ্বিতীয় পর্বের ভিডিও। তো আজকে ইচ্ছা আছে দোনো পর্ব একসাথেই ছাড়ার। তো যে কবুতরগুলো যে দামগুলো বললাম, অনেকগুলো একসাথে নিলে দাম স্যাক্রিফাইস করা যাবে। তো অযথা যাদের দরকার নাই তারা ফোন দিবেন না, অন্য সময় ফোন দিবেন। এই অফার টাইমে আমি এমনি ব্যস্ত থাকবো, এই ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক ফোন আসে, তো আপনারা যারা নিবেন তারাই নক করবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। যদি কথা কাজে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। আর যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই সাবস্ক্রাইবটা করে দিন, ইনশাআল্লাহ ভালো জিনিস দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।